হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আল্লাহ তাআলা আমাকে অনেক বছর পর একটা মেয়ে দান করেছে আমার কোলে। তো আকসামণিকে হয়তো বা আজকে ফার্স্ট দেখছেন, কারণ আমি কখনো ছবি শেয়ার করিনি আপনাদের মাঝে, আজকে শেয়ার করলাম ভিডিও। তো আজকে চলে এসেছি। আজকে আমাদের আমাদের আকসামণির বয়স দু মাস, আজকে টিকা দিতে নিয়ে আসছি। তো ওর খালামণি সাথে আসছে। আমি আবার এগুলো ভয় পাই, মানে সুই দেওয়া, বাচ্চাকে দেওয়া, এগুলো আমি ভয় পাই। তবে আমার ছোট বোন আমার সাথে আসছে, এই তো আমি বসে আছি আর ছোট বোনের হাতেই আমার মেয়ে। আর আমার ছোট বোনের যখন ছেলে হয়েছিল তখন আমি আমার ছোট বোনের ছেলেকে নিয়ে ইঞ্জেকশন দিতে গেছি, মানে টিকা দিতে গেছি। তো আসলে মায়েরা পারে না বাচ্চাদের টিকাটা সহ্য করতে। তবে আমার কথা হচ্ছে টিকাটা তো ভালোর জন্যই দিচ্ছি, সহ্য তো করতেই হবে। তো এই তো এখন ওজন মাপবে। আর এই যে আমার ছোট বোন। তো আসলে আমি ভাবতে পারি নাই, আমি আমি জানি না কয়টা টিকা দেয়, তবে প্রথমবারই যে চারটা টিকা দেয় সেটা তো আমার জানা ছিল না। হঠাৎ করে গেলাম, যাওয়ার পর বললো যে চারটা টিকা। এখন আবার বড় ডাক্তার বলছে যে আমাদের এখানে নতুন ডায়রিয়া রোগের তিনটা টিকা দেওয়া হয়, আপনারা কি দিবেন? তিনটা টাকা তিনটা টিকা দেওয়া হয়, আজকে একটা দিয়ে যান, পরে আবার দিবেন। পরে আমি বললাম যে না, আমি কোনো কিছু টিকাটা দিব না, আমি চারটা টিকা এখন দিলে আমার মেয়ের আর কোন জায়গায় টিকা দিবে, ওটা কি সহ্য করতে পারবে? তো এই তো বড় ডাক্তার চেক আপ করছে, দেখছে কোনো প্রবলেম আছে কি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়ের তেমন কোনো প্রবলেম নাই, শুধু রাতে জ্বর আসবে সেজন্য ওষুধ মেডিসিন দিয়ে দিল। আর আকসামণি আলহামদুলিল্লাহ অনেক মানে ঠান্ডা প্রকৃতির বাচ্চা, তবে রাতে ঘুমায় না। আমাকে রাতে জাগতে জাগতে আর আমি কথা বলতে বলতে আমার গলা ভেঙে গেছে। আপনারা জানেন আমার ভয়েস এরকম না, আমি কিন্তু কথা বললে সুন্দর করে কথা বলি, তো এখন ভয়েসটা আমার ভেঙে গেছে, কারণ এই দুইটা মাস আমি মনে করেন রাতে জাগনা থাকি, দিনে ঘুমাইতে পারি না, একলা হাতে সংসার সামলাই। প্রথম দিকে ছোট বোন, বড় বোন এসে আমার কাছে কিছুদিন রইছে, কিন্তু তাদেরও তো সংসার আছে, তারা যার যার সংসারে চলে গেছে। এখন আমার একা হাতে সব সামাল দিতে হয়, কিছু করার নাই। অনেকেই বলে যে বাচ্চা যখন ঘুমিয়ে যাবে তখন তুমিও ঘুমাবা। আসলেও এটা একটা ভুল কথা। বাচ্চা যখন ঘুমায় তখন আমি ঘরের টুকটাক কাজ করি। মুখ দিয়ে সহজেই অনেক কথা বলে ফেলা যায়, আমাদের ময় মুরব্বীরা অনেক কথা বলে ফেলে, কিন্তু আসলে অতটা সহজ না একটা বাচ্চা কেয়ার করা, ঠিক আছে? মা হওয়াটা অনেক কঠিন ব্যাপার, শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না। এখন আমি বুঝতেছি যে একটা বাচ্চা মানে বড় করা কতটা কষ্টকর, তাও আবার একা হাতে। আমার কেউ নাই, আমার কেউ নাই, সত্যি কথা। আমার মা অসুস্থ, পঙ্গু, আমার বোনেরা যার যার সংসার নিয়ে ব্যস্ত ছিল কিছুদিন, এখন আর থাকতে পারতেছে না। আর আমার যে, আমি যে বাসায় থাকি, আমি তো ভাড়া বাড়িতে থাকি, তো আমার যে আশেপাশের পাড়া প্রতিবেশী আছে তারা আমার আপনের থেকে বেশি হয়ে গেছে, তারা আমার আপনের থেকে বেশি হয়ে গেছে। এই তো একটা একটা করে শুরু করে দিয়েছে ইঞ্জেকশন দেওয়া। খুবই কষ্টকর, যখন কান্না করে তখন কলেজাটা অনেক কষ্ট পায়। খালামণি, ওর খালামণি বোঝাচ্ছে যে তুমি ভালো মেয়ে, তুমি কান্না করবা না। ও তো এগুলো বুঝবে না, ও তো ব্যথাই পাচ্ছে। এই যে আবার একটা দিচ্ছে, চারটা ইঞ্জেকশন একটা ছোট বাচ্চা দেওয়া হলে তাহলে কতটুকু কষ্ট হয়। তো ইঞ্জেকশন দেওয়ার পর, টিকা দেওয়ার পর চলে আসলাম বাসায়। রান্না বান্না কিচ্ছু নাই আমার। আসার পর হাজব্যান্ড বললো আমি কিনে আনবো, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি বসে থাকো, তুমি শুধু আমার মেয়েকে দেখবা আর তুমি রেস্ট করবা, আমার মেয়ের নিয়ে থাকবা, আমি সব কিনাই, তোমার রান্না করে খেতে হবে না। তো সাথে সাথে যে ওই তেহারি নিয়ে আসলো, তো আমরা খেলাম, খেয়ে দিয়ে বাস এখন একটু রেস্টে থাকলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আকসা মনির জন্য দোয়া করবেন, আমি যাতে আমি একা হাতে আমি যাতে আমার মেয়েকে ভালোভাবে বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি। আপনারা সবাই এই দোয়া করবেন, আপনাদের কাছে এই অনুরোধ। আর আপনারা কিন্তু সবসময় আমার জন্য দোয়াই করছেন, সেই দোয়াটাই কাজে লেগে গেছে সত্যি কথা বলতে। আর আকসার আকসার প্রতিটা মুমেন্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আকসাকে সবসময় দেখতে পাবেন। তবে প্রথম আমি দুই মাস ছবি শেয়ার করি নাই, এটা আমার পারিবারিক পরিবারের নিষেধ ছিল যে ছোট বাচ্চার ছবি শেয়ার করতে নাই, সেজন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।